হাদীসের আলো করতে গিয়েছে বাবা আমার স্বপ্ন লালন করা ছাত্র সেটা ইঞ্জিনিয়ার হবে সেটা মেডিকেল সাইন্সে পড়ে বড় একজন ডাক্তার হবে এটা আমারে করে দিতে থাকে এত বড় সহজ আর আমরা কিছু বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা-মাতা এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে ঠিক আপনারা এই সব সন্তান জন্ম দিতে গেলেন কেন এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহ পক্ষের দিকে রহমত কি না

ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলাকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বিয়ে সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তুমি এত বড় সাহস তোমাদের একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত সত্যি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে আসো দেখি খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারারাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বিরক্ত মনে করো এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনার এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুর্শাই বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন ফিদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলাম কেন কোন রকম লজ্জাবাদও নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বিড়ের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না থাকপুর দিয়ে বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বীরত্ব বলে করো তোমরা বীরত্ব বলে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না কেন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেল তারপর দেখো কে যদি কে হারে দশজন মিলে একজনকে পিটাল মনে বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুহান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আর তোর মায়ের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাত এত বড় সাহস নির্মম ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা মার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সাইন্সে পরে বড় একজন ডক্টর হবে তুই মেরে ফেলে দিল তাকে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাহ বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ছপটা দিয়ে আল্লাহ এই কন সম্পর্কে বলেছেন বাতাস্তুম বাতাস্তুম জেম ওরা করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করতো ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলতো নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলতো এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করেছো এখন আমাদের শহরে এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলা মাস্তানি করতে গিয়েছো তোমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উমরের শাসন দান করুন বলি একটা মাস উমরের শাসন যদি চলে না দেখো সব লাইনে চলে আসছে ইনশাআল্লাহ। একটা মাস খালি একটা মাস। একটা মাস খালি দর্শনের বিচার করা শুরু করেন। দর্শন করা সহজ সুজে যাবে ইনশাআল্লাহ। কোন কোন মাদ্রাসাতে আমরা দেখেছি কোন কোন মাদ্রাসাতেও এই যে হাফেজ হাফেজ ছাত্র হতে গিয়েছে বাবামা হাফেজ বানাবে মাদ্রাসায় পাঠিয়েছে। মাদ্রাসার শিক্ষক ছেলেটাকে বালatkar করে রেখে দিয়েছে। হ্যাঁ। ঢাকা শহরের ঘটনা বলছে আমাদের সন্তান থেকে কোথায় পাঠাবো তাহলে এখানে যদি দাঁড়ি ডুবে মানুষও পাপ করে তাকে নিয়ে আসতে হবে আল্লাহ মাদ্রাসায় আপনি ছাত্রকে বলাৎকার করবেন মাদ্রাসায় আপনি সমকামিতা করবেন আপনার তো লিঙ্গ কেটে জাতির সামনে উপস্থাপন করা দরকার উমরের শাসন হলে এটাই হতো উমরের শাসন আল্লাহর কসম করে বলছে এগুলোই হতো ইনশাআ আল্লাহ অচিরেই এই উন্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে যেন আল্লাহ নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমারের যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মাণ ভাবে বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি সুন্নি কি বোমমে নষ্ট হয়ে দেওয়া হয় মাতার খুনিয়ে দেয়া একটা বাচ্চা একটা মা জানে না শিয়াიზম কি সুন্নিজম কি মিসাইল মেরে হত্যা করে দেওয়া এই যে সারা বিশ্ব জুড়ে চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে গেছে ঠিক সারা বিশ্বের পক্ষসর্বে আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বাড়াবে ঠিক নাটক শুরু করতে হবে নাটক সারা বিশ্ব জুড়ে সবচেয়ে শান্তি কামি মানুষ কারা আমরা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা উইফুদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কারণে বলা হবে কি কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘেরাও বলি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আলে আনে বল এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক কে আদায় করবে কে আদায় করবে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমরা আশা করি আমাদের যারা আছেন তাদের বোধদয় হবে ইনশাআল্লাহ আল্লাহ আমরা কারো শত্রু নই ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজে ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নেয় এক্স ওয়াই যেই হোক না কেন যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবো আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না ইনশাল আমি বলে দিয়েছি প্রথমেই সবকিছু মালিক কে সব ক্ষমতা কার হাতে যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল থেকে কিচ্ছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়েও কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ অত নামাজ আদায় করতে হবে আল্লাহ তৌফিক দান করে প্রত্যেক ভাইয়ের যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই দিতে হবে এটা বেশি বেশি দান সৎকার করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অন ইসলামিক কোনো সংস্কৃতি আসতে দেবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না ইনশাআল্লাহ আপনার সন্তান সন্ততি ছোটবেলা থেকেই মুসলিম রূপে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেমা সহমদ দিবেন হক পন্থী আলেম চিনবেন তাদের কাছে পাঠাবেন ইসলাম সন্তান কি নিয়ে ছাত্রাবিনুগ করবেন না রং তামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমন ভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপর স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় মুসলিম লিডার অফ ফ্যামিলি আপনাকে এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন করে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবেন সামনে সামাজিক ভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিক ভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ তাআলা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে আসবে আল্লাহ রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করব প্রতি ঘরে ঘরে ব্যভিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যাধিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায় ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়ং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর সরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমরুল খাত্তাবের নাম জানে না তারেক বিন জিয়াদ কে চিনে না মুহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্টান রোনাল্ডোকে চিনে এরা মেসিকে চিনে নেইমার কে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসাল দেখো দিন দিন আমরা বিপদে যাচ্ছি তারাই হেদায়তের দিকে আসছে যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি উরান পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বিপদটায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দে যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিক ভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে